রমণী শিরোমণি বৃষভানুনন্দিনী, বৃষভানুনন্দিনী রমণী শিরোমণি। রাধে রাধে, জয় জয় রাধাঅষ্টমী মহা উৎসব কি। বৃষভানু নন্দিনী রাধারানীর শুভ আবির্ভাব তিথি এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমী মহা উৎসব। আমরা সবাই আনন্দ সহকারে রাধা অষ্টমীর ব্রত পালন করব। রাধা অষ্টমীর উপলক্ষে আমরা এই মুহূর্তে রয়েছি রাধারানীর জন্মস্থান রাবেল গ্রাম। এই সেই শ্রীমতী রাধারানীর জন্মস্থান বৃন্দাবনের রাবেল গ্রাম। ঠিক রাধারানী যে স্থানে আবির্ভূত হয়েছিলেন সেই স্থানে আমরা যাচ্ছি দর্শন করার জন্য। এটি হলো রাধারানীর সেই দুর্লভ জন্মস্থানে প্রবেশ করার গেট। প্রিয় ভক্ত, এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান রাধারানীর জন্মস্থান রাবেল গ্রাম আমরা রয়েছি। ভেবে দেখুন, রাধা অষ্টমীর পবিত্র তিথি উপলক্ষে আমরা ঠিক সেই স্থানে রয়েছি যে স্থানে বৃষভানু নন্দিনী আবির্ভূত হয়েছিলেন। বৃন্দাবনের এই স্থানে রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। আজ আমরা রাধারানীর অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করব। বৃন্দাবন ধামে রাধারানীর গ্রামকে দর্শন করতে করতে রাধারানীর কথামৃত শ্রবণ করব। রাধারানীর করুণা হলো অপার করুণা। আমরা সকলে এই রাধা অষ্টমী মহা উৎসবের ব্রত পালন করে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারি। তো আমরা বাড়িতে কিভাবে রাধা অষ্টমীর ব্রত পালন করব? এগারোই সেপ্টেম্বর দুপুর বারোটা পর্যন্ত এই ব্রত পালন করার নিয়ম। রাধা অষ্টমীর একদিন আগে দশ সেপ্টেম্বর আমরা নিরামিষ আহার করব এবং এগারোই সেপ্টেম্বর ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর বারোটা পর্যন্ত আমরা নির্জলা উপবাস থাকব। আর এই রাধা অষ্টমীর ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত হব? শাস্ত্রে বর্ণিত রয়েছে এক লাখ একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায় একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলে। কেননা রাধারানী হলো পরম করুণাময়ী। তাই তো রাধারানী ভক্তদের সব কিছু দান করে মন খুলে। তাই একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলে এক লাখ একাদশীর ফল আমরা প্রাপ্ত হতে পারি। এগারোই সেপ্টেম্বর ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীকে জলদান করুন, তুলসী মহারানীর সেবা করুন এবং তারপরে রাধাকৃষ্ণের দিব্য নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধাকৃষ্ণ থেকে অভিন্ন রাধাকৃষ্ণের এই নাম। তো আমরা যদি রাধারানীকে প্রসন্ন করতে চাই তাহলে আমাদের অবশ্যই রাধারানীর এই মন্ত্র জপ করা উচিত। তো এভাবে সকাল থেকেই রাধারানীর কথামৃত শ্রবণ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন, যে স্থানে রাধারানী জন্মগ্রহণ করেছে এই স্থানকে দর্শন করুন। এভাবে বারোটা পর্যন্ত উপবাস থাকুন। আর বারোটার পরে যদি আপনাদের ঘরে রাধারানীর কোনো ফটো কিংবা বিগ্রহ থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। দুধ, দই, ঘি মধু আর চিনির জল। এই পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণের একসঙ্গে অভিষেক করুন এবং অভিষেকের পরে সেই অভিষেকের চরণামৃত পান করুন। আর যদি কারো ঘরে রাধারানীর বিগ্রহ না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, বৃন্দাবন ধামকে দর্শন করুন আর বারোটার পরে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি অর্পণ করুন। রাধারানীর কাছে প্রার্থনা করে পালন করুন। কিভাবে পালন করবেন না, বারোটার পরে অন্ন প্রসাদ গ্রহণ করা যায়। যে যা কিছু সুন্দরভাবে বানাতে পারেন সেই সমস্ত কিছু বানিয়ে রাধাকৃষ্ণকে অর্পণ করুন, ভোগ নিবেদন করুন, তারপরে সেই অন্নপ্রসাদ গ্রহণ করুন। এভাবে খুব সহজেই আমরা এই রাধা অষ্টমীর ব্রত পালন করতে পারি। কেননা সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত মাত্র এই উপবাস, আর এইটুকু সময় যদি আমরা উপবাস থাকি আর রাধা অষ্টমীর পুরো দিন রাধারানীর কথা অমৃত শ্রবণ করি, তাহলে আমরা এক লাখ একাদশীর ফল প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, অবশ্যই সকলে এই ব্রত পালন করবেন। আর রাধা অষ্টমীর ব্রত পালন না করলে সহস্র বছর নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই তো প্রিয় ভক্ত, এই ব্রত পালন করে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত করুন। এখন আমরা শ্রবণ করব রাধারানী কিভাবে এই সংসারে প্রকট হয়েছে। এই মুহূর্তে আমরা ঠিক সেই স্থানে রয়েছি যে স্থানে বৃন্দাবনে রাধারানী প্রকট হয়েছিল। এটি হলো রাধারানীর নিত্য গ্রাম রাবেল গ্রাম। আর এই রাবেল গ্রামেই বাস করতেন রাধারানীর মাতা পিতা বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী। তো গোলক বৃন্দাবনেও রাধারানীর নিত্য মাতা পিতা হলো বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী। তো এই সংসারে রাধারানী যখন প্রকট হয় তখন রাধারানী তার নিত্য মাতা পিতাকে সঙ্গে করে নিয়ে আসে। যদিও এই সংসারে যখন রাধারানী প্রকট হয় তখন কীর্তিদা সুন্দরীর গর্ভে প্রকট হয় না, পদ্মের উপরে প্রকট হয়। বৃষভানু মহারাজ প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে যমুনায় স্নান করার জন্য যেত। তো একদিন বৃষভানু মহারাজ মধ্যাহ্নকালে যমুনার ধারে গিয়েছিল, আর সেই দিন যমুনার মাঝে অষ্টদল পদ্মের উপরে বৃষভানু মহারাজ একটি সুন্দর কন্যাকে দেখতে পেয়েছিল। আর এই কন্যাটি হলো রাধারানী। শুক্লপক্ষের অষ্টমী তিথির অনুরাধা নক্ষত্রে রাধারানী প্রকট হয়েছিল রাবেল গ্রামের এই স্থানে। এই স্থানেই অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল। যদিও এই স্থানটি এখন শুকিয়ে গেছে, এই স্থানে রাধারানীর মন্দির হয়েছে। আর ঠিক পাঁচ হাজার বছর আগে যমুনা মহারানী এই স্থানে ছিল, আর যমুনার উপরে অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল। কিন্তু যমুনা মহারানী এখন এক কিলোমিটার দূরে রয়েছে। পাঁচ হাজার বছর আগে যমুনা মহারানী এই স্থানে ছিল এবং এর পাশেই রয়েছে রাধারানীর শ্রীমহল। এই পাঁচ হাজার বছর আগের পুরানো বৃষভানু মহারাজের ঘর এই রাবেল গ্রামের, সেই স্থানকেও আমরা দর্শন করব এরপরে। আর ওই স্থানেও অনেক দিব্য দর্শন আজও রয়েছে, পাঁচ হাজার বছর পুরানো। তো রাধারানী এভাবে এই স্থানে প্রকট হয়েছিল অষ্টদল পদ্মের উপরে। এই রাবেল গ্রামের পাশেই রয়েছে গোকুল গ্রাম।
যে গোকুল মহাবনে ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের মাতা পিতা হলো নন্দ মহারাজ আর যশোদা মা। নন্দ মহারাজের মিত্র হলো রাধারানীর পিতা বৃষভানু মহারাজ। তো নন্দ মহারাজ যে যে স্থানে যেত, বৃষভানু মহারাজ ও নন্দ মহারাজের সঙ্গে একসঙ্গেই থাকতো। তো এভাবে গোকুল গ্রামের পাশে রয়েছে এই রাবেল গ্রাম। গোকুল গ্রাম হলো ভগবান শ্রীকৃষ্ণের গ্রাম আর রাবেল গ্রাম হলো রাধারানীর গ্রাম। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার একদিনে যখন একবার এই সংসারে লীলা করার জন্য আসে, তখন গোলক বৃন্দাবনে এভাবে রাধারানীকে বলছিল, হে রাধা, আমাদের ভৌতিক সংসারে লীলা করার সময় হয়েছে, আমরা ভৌতিক সংসারে গিয়ে আমাদের ব্রজ লীলা করব, তুমিও আমার সঙ্গে যাবে। তখন রাধারানী বলল, না না, আমি যাব না, যেখানে গোবর্ধন নেই, বৃন্দাবন নেই, যমুনা নেই, সেখানে আমি যাব না কৃষ্ণ। তখন ভগবান কৃষ্ণ বলেছিল, হে রাধা, তোমার জন্য আমি এই আমাদের চিৎ জগতের বৃন্দাবনকে জড়জগতে নিয়ে যাব। তখন রাধারানী একটু রাজি হয়েছে, কিন্তু রাধারানী আরও একটি কন্ডিশন রেখেছে। কৃষ্ণকে বলেছে, কৃষ্ণ, আমি জড়জগতে গিয়ে সর্বপ্রথমে তোমার মুখ দর্শন করব, তোমাকে দর্শন করার আগে আমি আর কারো মুখ দর্শন করব না। তাই তো রাধারানী যখন রাবেল গ্রামে জন্মগ্রহণ করেছিল, তখন রাধারানী তার চোখ বন্ধ রেখেছিল। সেই জন্য বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী খুব দুঃখী ছিল যে এত সুন্দর কন্যাকে আমরা প্রাপ্ত হলাম, কিন্তু কন্যা চোখ খোলে না। আর সমস্ত ব্রজবাসীরা যখন জানতে পেরেছে বৃষভানু মহারাজ কন্যা প্রাপ্ত হয়েছে, সকলে এসেছে। আর গোকুল গ্রাম থেকেও যশোদা মা কৃষ্ণকে নিয়ে এসেছিল। কৃষ্ণ তখন ছোট ছিল, কৃষ্ণকে কোলে করে নিয়ে এসেছিল। আর যখন কৃষ্ণকে এভাবে কোলে রেখেছিল যশোদা মা, যশোদা মায়ের কোলে কৃষ্ণ ছিল আর কীর্তিদা সুন্দরীর কোলে আর রাধারানী ছিল। আর কীর্তিদা সুন্দরী আর যশোদা মা যখন একদম কাছাকাছি গিয়েছে, তখন কৃষ্ণ রাধারানীকে স্পর্শ করেছিল। আর রাধারানী কৃষ্ণর স্পর্শ পেয়েই বুঝতে পেরেছিল এ তো আমার প্রাণনাথের স্পর্শ। তখন রাধারানী তার চোখ খুলেছিল, আর চোখ খুলেই তার প্রাণনাথ শ্যাম সুন্দরকে প্রথমবারের মতন দর্শন করেছিল বৃন্দাবনের এই রাবেল গ্রামে। এই রাবেল গ্রামে জন্মগ্রহণের পরে রাধারানী প্রথমবারের মতন কৃষ্ণকে দর্শন করেছিল। এরকম মধুর লীলা রয়েছে রাধারানীর। রাধারানী হলো সব থেকে বেশি করুণাময়ী, শ্যামসুন্দর কৃষ্ণের থেকেও আরও বেশি করুণাময়ী। তো রাধারানী জন্মগ্রহণ করার পরে প্রায় তিন বছর এই রাবেল গ্রামে ছিল। তারপরে এই স্থান থেকে রাধারানী চলে যায় বৃন্দাবনে। নন্দ মহারাজও গোকুল ছেড়ে সকলকে নিয়ে বৃন্দাবনে যায়। আর নন্দ মহারাজের সঙ্গে সঙ্গে বৃষভানু মহারাজও রাধারানীকে নিয়ে বৃন্দাবনে চলে যায়। আর বৃন্দাবনেও তারা কিছু বছর বাস করে। আর তারপরে বৃন্দাবন ছেড়ে তারা নন্দগ্রামে চলে যায়, নন্দ মহারাজ ভগবান শ্যামসুন্দর কৃষ্ণকে নিয়ে। আর নন্দ মহারাজ যখন নন্দগ্রামে যায়, তখন নন্দীশ্বর পাহাড়ের উপরে একটি মহল বানায়, যে মহলটি হলো নন্দভবন, শ্যামসুন্দর কৃষ্ণের ভবন। আর ঠিক নন্দগ্রাম থেকে দশ কিলোমিটার দূরে রয়েছে বারসোনা গ্রাম। আর সেই বারসোনা গ্রামে বৃষভানু মহারাজ ব্রহ্ম পর্বতের উপরে রাধারানীর শ্রী মহল বানিয়েছিল। তো যখন যখন নন্দ মহারাজ যেখানে যায় বৃন্দাবনের, তার সঙ্গে সঙ্গে তার মিত্র বৃষভানু মহারাজও যেত। তাই তো রাধাকৃষ্ণ সবসময় কাছাকাছি থাকতো। তো এভাবে পুরো ব্রজ বৃন্দাবনের চৌরাশি ক্রোশে রাধাকৃষ্ণের লীলায় ভরপুর। প্রতিটি স্থানে রয়েছে রাধাকৃষ্ণের চরণধুলি। রাধারানীর চরণধুলি এত দুর্লভ, রাধারানীর চরণধুলি লাভ করার জন্য ব্রহ্মা শিব সকলে আরাধনা করে রাধারানীর চরণধুলি লাভ করার জন্য। কেননা রাধারানীর চরণধুলি হলো সবথেকে দুর্লভ। আর সেই রাধারানীর শুভ আবির্ভাব তিথি রাধা অষ্টমী মহোৎসব। প্রিয় ভক্ত, আনন্দ সহকারে সকলে এই রাধা অষ্টমীর ব্রত পালন করুন। রাধারানী এতই করুণাময়ী, রাধারানী অনন্য ভক্তি প্রেম দান করবে আমাদেরকে। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে রূপ গোস্বামী বর্ণনা করেছে, ভগবান সহজে কৃষ্ণ ভক্তি দান করে না। সবকিছু ভগবান দান করে, কিন্তু ভক্তি দান করে না। ভক্তিকে ভগবান লুকিয়ে রাখে, কেননা ভক্তি দান করার মাধ্যমে ভগবান ভক্তের দাস হয়ে যায়। তাই তো ভগবান খুব সহজেই ভক্তি দান করে না। ভক্তি হলো সুদুর্লভ, আর সেই ভগবানের অনন্য ভক্তি প্রাপ্ত হওয়া যায় রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। কেননা রাধারানীর কাছেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের করুণা। ভগবান শ্রীকৃষ্ণের করুণার যে অমৃতের কলস, সেই অমৃতের কলস রয়েছে রাধারানীর কাছে। রাধা অষ্টমীর ব্রত পালন করলে আমরা সহজেই কৃষ্ণকে প্রসন্ন করতে পারবো। তখন কৃষ্ণ আমাদেরকে কৃষ্ণ ভক্তি দান করবে। তাই তো প্রিয় ভক্ত, রাধা অষ্টমীর ব্রত আমরা সকলে আনন্দ সহকারে পালন করব। এই মুহূর্তে আমরা রয়েছি রাবেল গ্রামের সেই দুর্লভ স্থান, যে স্থানে বৃষভানু মহারাজের পাঁচ হাজার বছর পুরানো ঘর ছিল। প্রিয় ভক্ত, এটি হলো রাধারানীর বাড়ির আঙিনা। এই বাগান অতি দুর্লভ। এই বাগানের প্রতিটি বস্তু চিন্ময়, কেননা এখানেই ছিল রাধারানীর পাঁচ হাজার বছর পুরানো ঘর। এই পুরো বৃহৎ জায়গাটি নিয়েছিল রাধারানীর শ্রীমহল রাবেল গ্রামের। কিন্তু যেহেতু পাঁচ হাজার পাঁচশো বছর অতিবাহিত হয়েছে, এখন সেই শ্রীমহলের কিছু অবশিষ্ট রয়েছে, বাকি সব মাটির নিচে চলে গিয়েছে, কিন্তু এখনও সেই বাগান রয়েছে। প্রিয় ভক্ত দেখুন, এই সেই দুর্লভ বাগান, আর এই বাগানের সব কিছু রয়েছে অতি চিন্ময়। এখানে রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো একটি ঝুলা। দেখুন প্রিয় ভক্ত, এই যে লোহার ঝুলাটি রয়েছে, এটি সেই পাঁচ হাজার বছর পুরানো। বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী এই ঝুলার উপরে রাধারানীকে বসিয়ে আনন্দ প্রদান করত। আর এখনও সেই পাঁচ হাজার বছর পুরানো ঝুলাটি রয়েছে এই স্থানে। অতি দুর্লভ দর্শন। পাঁচ হাজার পাঁচশো বছর পুরানো দুটি চিন্ময় বৃক্ষ একসঙ্গে জুড়ে রয়েছে। বলা হয় এটি হলো রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ। দুটি গাছ একসঙ্গে জুড়ে রয়েছে। এই দুটি গাছ হলো রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ, এখনো রয়েছে এই স্থানে। আর এই দুটি গাছ পাঁচ হাজার বছর পুরানো, আজ রয়েছে। পুরো বাগানটি হলো রাধারানীর ঘরের আঙিনা। ভেবে দেখুন, আজ আমাদের জীবন ধন্য হলো যে বাগানে রাধারানী তার ছোটবেলায় লীলা করেছে, একটু একটু করে রাধারানী বড় হয়েছে, সেই রাধারানীর বাড়ির আঙিনাকে দর্শন করে আজ আমাদের জীবন ধন্য হলো। আহা হা, পরম আনন্দময় রাধাকৃষ্ণের এই লীলা। একবার গোবর্ধনের পাশে কৃষ্ণের সখারা দুটি শিয়ালকে তাড়া করে গোবর্ধনের গুহা পর্যন্ত নিয়ে গিয়েছিল। আর সেই শিয়াল দুটি যখন গোবর্ধনের গুহায় প্রবেশ করেছে, তখন সেই গুহার বাইরে থেকে আগুন লাগিয়ে দিয়ে রাখাল বালকেরা, আর সেই শিয়াল দুটি ওই স্থানেই মারা গিয়েছে। আর রাধারানীর সখীরা গিয়ে রাধারানীর কাছে বলেছিল, হে রাধা, তোমার বৃন্দাবনে এভাবে অনর্থক হয়েছে, দুটি নিষ্পাপ প্রাণীকে এভাবে হত্যা করা হয়েছে। রাধারানী সঙ্গে সঙ্গে ছুটে এসেছে সেই গুহার কাছে, আর সেই মৃত শিয়াল দুটিকে তার বুকে জড়িয়ে ধরেছে। আর সঙ্গে সঙ্গে সেই শিয়ালের রূপ থেকে পরিবর্তন হয়ে দুটি গোপীর রূপ ধারণ করেছে। ভেবে দেখুন, পরম করুণাময়ী রাধারানী কত করুণাময়ী। দুটি পশুর শরীর সঙ্গে সঙ্গে গোপীর শরীর প্রাপ্ত হয়েছে। যে গোপীর শরীর প্রাপ্ত করার জন্য অনন্তকাল রাধা কৃষ্ণের ভক্তি করার মাধ্যমে অবশেষে কেউ প্রাপ্ত হতে পারে। সব থেকে দুর্লভ হলো বৃন্দাবন ধাম প্রাপ্ত হওয়া মৃত্যুর পরে। আর বৃন্দাবন ধাম যারা প্রাপ্ত হয় তারা হয়তোবা কৃষ্ণের সখা হয়, না হলে রাধারানীর সখী হয়। তো রাধারানীর সখী আর কৃষ্ণের সখা এরকম রূপ প্রাপ্ত হওয়া খুব দুর্লভ। অনন্য ভক্তির মাধ্যমেই এই গতি প্রাপ্ত হওয়া যায়। কিন্তু এক জন্মেই পশুর শরীর থেকে ডাইরেক্ট গোপীর শরীর প্রাপ্ত হওয়া, এ শুধুমাত্র রাধারানীর করুণার মাধ্যমেই প্রাপ্ত হওয়া যায়। তাহলে ভেবে দেখুন রাধারানী কত করুণাময়ী। তাই তো শাস্ত্রে বর্ণিত রয়েছে যে রাধা অষ্টমীর ব্রত যদি আমরা পালন করি তাহলে এক লাখ একাদশীর ফল প্রাপ্ত হব। শুধুমাত্র তাই নয় প্রিয় ভক্ত, রাধা অষ্টমীর ব্রত পালন করলে যে এতটাই স্বীকৃতি প্রাপ্ত হওয়া যায় যে চিত্রগুপ্ত তার হিসাব করতে পারে না। পুরাণে বর্ণিত রয়েছে এই সংসারে যা কিছু দান রয়েছে তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হলো কন্যাদান। আর তেমনই সহস্র কন্যাদানের ফল প্রাপ্ত হওয়া যায় একটিমাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। যে ভগবান কৃষ্ণকে কখনো জয় করা যায় না, তাই তো কৃষ্ণকে বলা হয় অজেয়। কৃষ্ণকে জয় করা খুবই কঠিন। অনন্ত জনম শুদ্ধ ভক্তির মাধ্যমে কেউ ভগবানকে প্রাপ্ত হতে পারে, আর সেই ভগবানকে খুব সহজেই প্রাপ্ত হওয়া যায়, প্রসন্ন করা যায় একটিমাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। কেননা রাধারানী আর গোপিকারা তাদের বিশুদ্ধ প্রেমের মাধ্যমে কৃষ্ণকে সম্পূর্ণরূপে জয় করেছে। ভগবান কৃষ্ণ হলো ভক্তবৎসল। ভক্ত যখন বিশুদ্ধ ভক্তি সহকারে তাকে প্রসন্ন করে, তখন ভগবান সেই ভক্তকে সব কিছু দান করে। ভগবান রাধারানী আর গোপিকাদের প্রেমের কাছে এতটাই ঋণী যে ভগবান তাদেরকে আর কি দান করবে, তখন ভগবান আর নিজেকেই দান করে দেয়। তাই তো রাধারানী হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। রাধারানীর থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। আর সেই রাধা অষ্টমীর ব্রত যে ভক্তরা পালন করে, ভগবান কৃষ্ণ তাদেরকে অনন্য প্রেম ভক্তি দান করে। এমনকি এই রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে গোলক বৃন্দাবনও প্রাপ্ত হওয়া যায়। প্রিয় ভক্ত, যে গোলক বৃন্দাবনই হলো আমাদের ভক্তি জীবনের একমাত্র প্রাপ্তি। এই ভক্তির একটি মাত্র উদ্দেশ্য কৃষ্ণের কাছে ফিরে যাওয়া গোলক বৃন্দাবনে। বৃন্দাবন ধাম হলো বৃন্দাবনেশ্বরী রাধারানীর। আর রাধারানীর অনুমতি বিনা কেউ বৃন্দাবনে প্রবেশ করতে পারে না। আর সেই রাধারানীকে প্রসন্ন করাই হলো আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। আর রাধারানীকে কিভাবে প্রসন্ন করা যায়? না, ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করার মাধ্যমেই রাধা কৃষ্ণকে প্রসন্ন করতে পারি। এবং এই রাধা অষ্টমীর ব্রত, কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত, একাদশীর ব্রত, এই সমস্ত পবিত্র ব্রতকে পালন করা উচিত। প্রিয় ভক্ত, বৃন্দাবনে এরকম অনেক লীলা রয়েছে যে লীলার মাধ্যমে আমরা জানতে পারি যে রাধারানী কত করুণাময়ী। একবার এক তপস্বী প্রেম সরোবরের পাশে তপস্যা করছিল অনেক অনেক বছর ধরে, আর ভগবান কৃষ্ণ তবুও তাকে কৃষ্ণ প্রেম দান করছিল না। ভগবান কৃষ্ণ আরো অনেক অনেক জনম পরে তাকে কৃষ্ণ প্রেম দান করবে ভেবেছিল, কিন্তু রাধারানী বলল, কৃষ্ণ দেখো, এই তপস্বী তোমার তপস্যা করছে, তুমি এখনই তাকে কৃষ্ণ প্রেম দান করো। আর রাধারানী যেহেতু বলেছে, সঙ্গে সঙ্গে তাকে ভগবান কৃষ্ণ প্রেম দান করেছে। আর সেখান থেকে সেই তপস্বী দিব্য রূপ প্রাপ্ত হয়ে পুষ্প বিমানে গোলক বৃন্দাবন ফিরে গিয়েছে। প্রিয় ভক্ত, এরকমই হলো বৃষভানু নন্দিনীর কৃপা। তাই তো আমাদের জীবনের একমাত্র আরাধ্য বৃষভানু নন্দিনী। বৃষভানু নন্দিনীই হলো আমাদের জীবনের আরাধ্য। তাই তো এই বৃষভানু নন্দিনীকে প্রসন্ন করাই জীবনের সর্বসিদ্ধি প্রাপ্ত হওয়া। আপনাদের সকলকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি এই রাধা অষ্টমীর ব্রত পালন করে আপনারা রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। রাধা অষ্টমীর আগের দিন রাধারানীর কাছে সংকল্প করুন যে হে বৃষভানু নন্দিনী, রাধা অষ্টমীর এই পবিত্র তিথি পালন করে আমি তোমাকে প্রসন্ন করতে চাই। এবং রাধা অষ্টমীর দিন এভাবে পুরো দিন রাধারানীর অপ্রাকৃত কথামৃত শ্রবণ করুন। এর মাধ্যমেই রাধারানীর কৃপা প্রাপ্ত হবেন। আর এভাবে রাধা অষ্টমীর ব্রত পালন করে এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।